জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে bangladesh. আসন্ন এই সিরিজে প্রথম তিন ম্যাচের জন্য দল ঘোষণা করেছে bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। চোটের কারণে লম্বা সময় জাতীয় দলের বাইরে আছেন মোহাম্মদ সাইফুদ্দিন। চোট কাটিয়ে এবার আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে যাচ্ছেন এই পেস বোলিং অলরাউন্ডার। পনেরো সদস্যের এই দলে ফিরেছেন আফিফ হোসেন ও ডিপিএলে পারফর্ম করার সুযোগ মিলেছে পারভেজ হোসেন ইমনের। তাছাড়া প্রথমবার টি টোয়েন্টি দলে ডাক পেয়েছেন তানজিদ হাসান তামিম। প্রথম তিন ম্যাচের স্কোয়াডে নেই সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। সাকিব এখন যুক্তরাষ্ট্রে আছেন, দেশে ফিরে ডিপিএলের এক দুইটা ম্যাচ খেলবেন তিনি। এরপর এই সিরিজের শেষ দুই ম্যাচ খেলতে পারেন সাকিব। আর আইপিএলে ব্যস্ত থাকায় প্রথম তিন ম্যাচে নেই মুস্তাফিজ। দুই মে দেশে ফিরবেন এই পেসার, শেষ দুই ম্যাচে ফেরার সম্ভাবনা আছে মুস্তাফিজের। জিম্বাবুয়ের বিপক্ষে bangladesh দলের পনেরো সদস্যের স্কোয়াডে আছেন যারা: এক নম্বরে আছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, দুই নম্বরে আছেন লিটন দাস, তিন নম্বরে আছেন তানজিদ হাসান তামিম, চার নম্বরে আছেন তাওহিদ হৃদয়, পাঁচ নম্বরে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, ছয় নম্বরে আছেন জাকির আলী অনিক, সাত নম্বরে আছেন মোসাদ্দেক হোসেন সৈকত, আট নম্বরে আছেন রিশাদ হোসেন, নয় নম্বরে আছেন তাসকিন আহমেদ, দশ নম্বরে আছেন শরীফুল ইসলাম, এগারো নম্বরে আছেন তানজিদ হাসান সাকিব, বারো নম্বরে আছেন পারভেজ হোসাইন ইমন, তেরো নম্বরে আছেন তানভীর ইসলাম, চোদ্দ নম্বরে আছেন আফিফ হোসেন ও পনেরো নম্বরে আছেন মোহাম্মদ সাইফুদ্দিন।